ফুটবল বিশ্বকাপের পর সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় দুটি টুর্নামেন্ট হচ্ছে কোপা আমেরিকা এবং ইউরো, যেখানে আজ দুটি টুর্নামেন্টেরই অবসান ঘটতে যাচ্ছে। কোটি ফুটবল প্রেমীরা অপেক্ষায় আছে শিরোপাজয়ী দলকে বরণ করে নেওয়ার জন্য। বাংলাদেশ সময় রোববার একটায় জার্মানির বার্লিনে স্পেন খেলবে ইংল্যান্ডের বিপক্ষে। এর ঠিক কয়েক ঘন্টা পর সোমবার সকাল ছয়টায় কলম্বিয়ার বিপক্ষে শিরোপা ধরে রাখার মিশনে নামবে আর্জেন্টিনা। কোপা আমেরিকার এবার আটচল্লিশতম আয়োজন, স্বাগতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। কোপায় আর্জেন্টিনা শিরোপা জিতেছে সর্বোচ্চ পনেরো বার, ব্রাজিল জিতেছে নয় বার, চিলি, প্যারাগুয়ে এবং পেরু জিতেছে দুইবার করে, বলিভিয়া এবং কলম্বিয়া জিতেছে একবার করে। আর্জেন্টিনা গত কোপা কাপ এবং বিশ্বকাপ জিতেছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা মায়ামির হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে আর্জেন্টিনা ফেভারিট বিবেচিত হলেও পুরো টুর্নামেন্টে দারুণ ছন্দে থাকা কলম্বিয়া ছেড়ে কথা বলবে না। ইউরো কিন্তু তুলনামূলকভাবে কোপার অনেক পরে শুরু হলেও এখন কোপার মতোই আকর্ষণীয় হয়ে উঠেছে ইউরোপীয় লীগ ফুটবলের জনপ্রিয়তার কারণে। উনিশশো ষাট সালে শুরু হওয়ার পর চার বছর পর পর অনুষ্ঠিত হয় ইউরো। এটি ইউরোর সতেরোতম আসর, যা অনুষ্ঠিত হচ্ছে জার্মানিতে। ফাইনাল অনুষ্ঠিত হবে বার্লিনে। জার্মানি এবং স্পেন তিনবার করে, ফ্রান্স, ইতালি দুইবার, Soviet Union, Czechoslovakia, Portugal, Denmark, Greece এবং নেদারল্যান্ড একবার করে শিরোপা জিতেছে। আর ইংল্যান্ড কিন্তু কখনো ইউরো শিরোপা জিতেনি। ক্রীড়া জগতের এরকম আরও অন্যান্য খবর জানতে চোখ রাখুন Jagoron TV তে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি, আমি মুজাদ্দিদুল হক ভূঁইয়া।